আসসালামু আলাইকুম। Helena Rahman. যদিও সব সকলের সম্মুখে হাসি দিয়ে শুরু করছি কথা বলা বা কবিতা উপস্থাপন, তথাপিও সত্যি কথা বলতে যেটা, আজ আমার মনটা ততটা ভালো নাই। তবুও বেশ কিছুকাল পরে আপনাদের সম্মুখে এলাম কবিতা শোনাতে। একটু তো হাসতেই হয়, তাই না? ঠিক আছে, তাহলে চলুন কবিতায়। আমার আজকের কবিতার নাম কথা দাও। আমার কবিতার শিরোনাম কথা দাও। আমি তোমায় খুঁজেছিলাম নদীর তীরে দাঁড়িয়ে, তৃষাতুর চোখে চেয়ে দেখেছি অনেক, জানো। কখন তুমি আসবে আমার সব দুঃখকে সুখে মুছে দিতে। এলে তুমি অবশেষে সুখের পাল উড়ায়ে, আমি হাসছি দেখো তোমার প্রাপ্তিতে। বলো, চলতে পথে রাখবে হাত দুটি হাতে, খোপায় পরা ফুল যদি যায় সরে, দেবে যত্নে ঠিক করে। বলো না, সবুজ ঘাসের উপর যখন দুজন বসবো মুখোমুখি, তুমি অপলক শুধু চেয়ে দেখবে আমাকে। অনেক ব্যস্ত তাকে কাটিয়ে পাশ, মুগ্ধ রবে শুধু আমারই ভালোবাসায়। কপালের টিপ হয়ে দু চোখের কাজল হয়ে বাড়াবে আমার সৌন্দর্য। কখনো যাবে না ভুলে, কথা দাও, কথা দাও প্রিয়, আমারই প্রতীক্ষায় কাটবে তোমার অনাগত বেলা। ঝড়ের মাঝেও বলো না ও সুপ্রিয়, রেখে যাবে না আমায় একলা। সুখের বৃষ্টি হয়ে ঝরে পড়ে আমারই জীবনের রাঙিনায়, আমায় করবে সজীব, কথা দাও তোমারই ভালোবাসায়। আমার কবিতার নাম ছিল কথা দাও। সুপ্রিয় শ্রোতা, আশা করি কবিতাটি আপনাদের মন্দ লাগেনি। প্রত্যেকের জীবনেই আমাদের কথা দেওয়ার একটা পালা থেকে যায়, হয় প্রকাশ্যে নয় নেপথ্যে সকলের। তবুও কথা দেয়া কথা দেয়াই, এবং কথা দেওয়ার মাধ্যমেই আমরা মূলত আশ্বস্ত হই। আমরা সকলের সকলকে দেয়া কথা রাখবো, রাখতে চেষ্টা করব। আল্লাহ তৌফিক আমাদেরকে দান করুন। সবাই ভালো থাকুন, আমার জন্য দোয়া করবেন। শুভরাত্রি। আসসালামু আলাইকুম।